সিলেটে কাল শুরু বাংলাদেশ নেদারল্যান্ডস টি-20 সিরিজ। ব্যাটিং সহায়ক উইকেটের পরামর্শ সাবেকদের।
যতখানি ব্যাটিং সুলভ উইকেট বানানো যায়, বড় রানের খেলা করা যায়, আর যদি 200+ রানের খেলা যদি হয় তাহলে ব্যাটসম্যানদের জন্য অনেক ভালো হবে।
এক ম্যাচ আগে কিশোরী সাফে রানার্স আপ বাংলাদেশ, মালয়েশিয়ার কাছে হারে এশিয়া কাপ শুরু হকি দলের। ডাকসু নির্বাচনে আলোচনায় ক্রীড়া সম্পাদক পদ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় হল সংসদে জয়ের অপেক্ষায় ফুটবলার রেহেনা। শুরুতে ক্রিকেটের খবর। কাল শুরু হচ্ছে বাংলাদেশ নেদারল্যান্ডস টি-20 সিরিজ। স্পটলাইটে জাতীয় দলে ফেরা দুই ক্রিকেটার নুরুল হাসান সোহান আর সাইফ হাসানের উপর। অনুশীলনে তাদের উপর তীক্ষ্ণ নজর রেখেছেন হেড কোচ ফিল সিমন্স। এদিকে বাংলাদেশে এসে ম্যাচের আগের দিন প্রথমবার পূর্ণাঙ্গ অনুশীলন করতে পেরেছে নেদারল্যান্ডস। সিলেটে সিরিজের প্রথম ম্যাচ শুরু হবে সন্ধ্যা 6টায়। আশিক রুদ্র রিপোর্ট, ক্যামেরায় ছিলেন ফখরুল হাসান।
ম্যাচের আগের দিন প্রথমবার একসাথে স্কোয়াডের 16 ক্রিকেটার। বৃহস্পতিবার বৃষ্টির বাধা নিয়ে অনুশীলন, সেই ঘাটতি পুষিয়ে নিতে এদিন লিটন তাসকিনদের সাথে ঘাম ঝরিয়েছেন দীর্ঘদিন পর জাতীয় দলে ফেরা দুই ক্রিকেটার নুরুল হাসান সোহান আর সাইফ হাসান। দুজনের ব্যাটিংয়ে তীক্ষ্ণ নজর রেখেছেন হেড কোচ ফিল সিমন্স। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ এশিয়া কাপের প্রস্তুতি হলেও তা মানতে নারাজ টাইগার হেড কোচ। কোন স্ট্যান্ডার্ডের cricket খেলতে হবে তাও পরিষ্কার জানিয়ে দিয়েছেন ক্রিকেটারদের।
I'm not thinking about Asia Cup. Asia Cup comes after this.
আমি এশিয়া কাপ নিয়ে ভাবছি না, আপাতত আমাদের প্রস্তুতি নেদারল্যান্ডসকে নিয়ে।
This is a series, international series against an international team, and that's where our focus is on the series.
এটা একটা আন্তর্জাতিক সিরিজ। শ্রীলঙ্কায় আমরা যে মানের cricket খেলেছি তা ধরে রাখতে চাই।
তবে শঙ্কাও আছে, এশিয়া কাপের আগে নেদারল্যান্ডসের মতো কম শক্তির দলের বিপক্ষে হারলে সমালোচনা হবে অনেক, প্রভাব পড়তে পারে ক্রিকেটারদের উপরও।
If we lose against Australia, we get criticized. So losing against a team that's lower down in the table is not a bad thing, because if we don't play well on the day, we deserve to be criticized.
আমরা যদি অস্ট্রেলিয়ার কাছে হারি তাও সমালোচনা হবে। Netherlands ভালো দল, one day বিশ্বকাপে ওরা বাংলাদেশকে হারিয়েছে। তবে আমরা জয় পরাজয় নিয়ে মোটেও চিন্তিত না, ভালো cricket খেলতে চাই।
If we play well and they beat us, they deserve it. So.
বাংলাদেশে এসে প্রথমবার পূর্ণাঙ্গ অনুশীলন করতে পেরেছে নেদারল্যান্ডস। অভিজ্ঞ ও তারুণ্যের মিশেলে দল ডাচদের। তাদের সবচেয়ে বড় শক্তি কোচ রায়ান কুক। প্রায় 3 বছর টাইগারদের ফিল্ডিং কোচ থাকায় লিটন মোস্তাফিজদের শক্তি দুর্বলতা ভালোই জানা এ প্রোটিয়া কোচের।
Taken a lot of intention to create the culture that we want to around the team, and that takes everything into account.
গেল কয়েক বছরে বেশ কিছু বড় দলকে হারিয়েছি। আমরা উন্নতি করছি।
You know, that the people and where they're from, our team is very diverse, and being able to unify those guys around a come.
R টি-20তে যে কোনো কিছুই ঘটতে পারে। আমরা সিরিজ জিততে আত্মবিশ্বাসী।
এর আগে 5 টি-20-র 4টিতেই ডাচদের হারিয়েছে বাংলাদেশ। একমাত্র হারটি 13 বছর আগে। একাদশ নিয়ে কোনো মন্তব্য করতে নারাজ বাংলাদেশ কোচ পারভেজ হোসেন ইমন ইনজুরিতে পড়লেও ম্যাচ খেলার মতো ফিট। তবে জ্বর থেকে সুস্থ হয়ে উঠলেও অন্তত প্রথম ম্যাচের একাদশে থাকছেন না শামীম পাটোয়ারি। আশিক রুদ্র, চ্যানেল 24, সিলেট।
নেদারল্যান্ড সিরিজে উইকেট ব্যাটিং সহায়ক করার পরামর্শ দিয়েছেন সাবেক অধিনায়ক খালেদ মাসুদ। ব্যাটারদের কাছে তার চাওয়া বড় ইনিংস। তবে এশিয়া কাপের আগে এই সিরিজ কতটা কার্যকর হবে সে প্রশ্ন তুলেছেন তিনি।
সকাল সন্ধ্যা অনুশীলন, এশিয়া কাপ সামনে রেখে ক্রিকেটারদের পরিশ্রমের কমতি নেই। এ টুর্নামেন্টে তিনবার ফাইনাল খেলা বাংলাদেশের আক্ষেপ চ্যাম্পিয়ন হতে না পারা। ২০২২ সালের পর আবারও আরব আমিরাতে হতে যাচ্ছে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াই, যে কন্ডিশনে বাংলাদেশের সুখকর স্মৃতি খুঁজে পাওয়া কঠিন। এশিয়া কাপের প্রস্তুতির অংশ হিসেবে নেদারল্যান্ডসের বিপক্ষে বিসিবির সিরিজ আয়োজন। তবে এ সিরিজ কতটুকু কার্যকর সে প্রশ্ন তুলেছেন সাবেক অধিনায়ক।
নেদারল্যান্ডস টিমটা কিন্তু ওয়ার্ল্ড ক্লাস টিম না, প্রিপারেশনটা হয়তো আমাদের পক্ষে থাকবে ভালো, আমরা ম্যাচ জিতবো, সিরিজ জিতবো, হয়তো সবকিছু থাকবে আমাদের পক্ষে। কিন্তু যখন আপনি বেটার টিম ওয়ার্ল্ড ক্লাস টিমের সাথে যখন আপনি কোনো একটা টুর্নামেন্টের আগে খেলবেন বেশি ম্যাচ, তো আর তার আত্মবিশ্বাসটা অন্যরকম থাকে।
সবশেষ পাকিস্তান সিরিজে মিরপুরের উইকেট নিয়ে সমালোচনা হয়েছিল। সিলেটে ব্যাটিং সহায়ক উইকেট রাখার পরামর্শ দিয়েছেন। ব্যাটারদের কাছে চাওয়া বড় ইনিংস।
বর্ষার মধ্যে আসলে ফ্ল্যাট ব্যাটিং ট্র্যাক বানানো আসলে খুবই কঠিন। কতখানি কাভার করে ফ্ল্যাট ট্র্যাক বানানো যায়, যতখানি ব্যাটিং সুলভ উইকেট বানানো যায়, বড় রানের খেলা করা যায়, যত বেশি রানের খেলা হবে তত বোলারদের টাফ টাইম, তো বোলাররাও যেন ঠিক স্ট্রাগল করে, যেন ভালো পারফর্ম করে, তাহলে আমার মনে হয় যে ভালো কিছু হবে।
ইংলিশ কোচ জুলিয়ান উডের পাঠশালায় পাওয়ার হিটিং নিয়ে কাজ করেছেন ক্রিকেটাররা। তবে খালেদ মাসুদ সংকট দেখছেন কৌশল আর মানসিকতায়।
চার ছক্কা কিন্তু আমাদের প্লেয়াররা সবাই মারতে পারে। প্রবলেমটা হচ্ছে যে চার ছক্কা মারার পরে যে ভালো বলটাকে কি করে এক খেলবো, দুই খেলবো, একটা ওভারে যে 10 থেকে 12 রান প্রত্যেক ওভারে করবো, এই যে মোমেন্টাম, রানের মোমেন্টাম, যে চাকাটা ঘোরানো, সেইখানে আমরা আলটিমেটলি সেই জায়গাতে আমরা ঘাটতি আছে।
সাবেক অধিনায়কের চাওয়া সেরা কম্বিনেশন নিয়ে সিলেটে 3 টি-20 খেলুক team Bangladesh. Ariful Islam, Channel 24, Dhaka.
এবার ফুটবলের খবর। অনূর্ধ্ব 17 কিশোরী সাফ চ্যাম্পিয়নশিপ ভুটানের সাথে ড্র করে শিরোপা রেস থেকে ছিটকে গেছে বাংলাদেশ। এক ম্যাচ হাতে রেখে রানার্স আপ হলো লাল সবুজ কিশোরীরা। থিম্পুর চাংলিমিথান স্টেডিয়ামে স্বাগতিকদের বিপক্ষে 1-1 সমতায় match শেষ করে Bangladesh.
There can be a chance from the right hand side. Is Purnima with the shot, and wonderful goal there by Purnima Marma in the very 6th minute of the match,
6 মিনিটে পূর্ণিমা মারমার গোলে এগিয়ে যায় লাল সবুজের প্রতিনিধিরা। বিরতির আগে স্বাগতিকদের সমতায় ফেরান চোরথেন জাংমো। দ্বিতীয়ার্ধে আর কোনো গোল হয়নি। দিনের দ্বিতীয় ম্যাচে নেপালকে 5-0 গোলে হারিয়ে এক match হাতে রেখে শিরোপা নিশ্চিত করেছে Bharat.
scoring for team. Could be a chance here from the right hand side for Chorten Zangmo. Good opportunity, Chorten.
ফলে বাংলাদেশের রানার্স আপ হয়ে আসর শেষ করা নিশ্চিত হয়েছে।
Wonderful with the goalkeeper. Chorten Zangmo with the goal. An equalizer for Dragon Girls out of nowhere.
রোববার আসরের শেষ ম্যাচে মুখোমুখি হবে Bangladesh ও ভারত। ডাকসু নির্বাচনে আলোচিত হচ্ছে ক্রীড়া সম্পাদক পদ। বিশ্ববিদ্যালয়ের খেলাধুলার মানোন্নয়নে প্রার্থীরা দিচ্ছেন নানান প্রতিশ্রুতি। খেলাধুলায় নিজেদের সাফল্য তুলে ধরে শিক্ষার্থীদের কাছে টানার চেষ্টা। বিনা প্রতিদ্বন্দ্বিতায় শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল সংসদের বহিরাঙ্গন ক্রীড়া সম্পাদক হচ্ছেন বয়সভিত্তিক সাফ জয়ী ফুটবলার রেহেনা আক্তার।
চলছে ডাকসু নির্বাচনের ডামাডোল। ভিপিজিএস, এজিএস পদের পাশাপাশি ক্রীড়া সম্পাদক কে হবেন তা নিয়েও আছে জল্পনা কল্পনা। খেলাধুলার সাথে সম্পৃক্ত শিক্ষার্থীরাই মূলত এই পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বেশিরভাগেরই দলীয় পরিচয় নেই, তবে কোনো না কোনো প্যানেলকে বেছে নিয়েছেন।
তো আমি না বললেও তারা আমার জন্য কাজ।
বিশ্ববিদ্যালয় খেলাধুলায় নিজেদের অবদান ও সাফল্যের গল্পগুলো তুলে ধরলেন প্রার্থীরা, যেখানে একে অপরকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা।
যেহেতু সবার সাথে হচ্ছে সবার সমস্যা সম্পর্কে জানি, আমি হয়তো বড় অ্যাথলেট নই, কিন্তু আমি কিভাবে সব বিষয়ে সাংগঠনিক যে দক্ষতা তা আমার আছে বলে আমি মনে করি।
আমি জুডো কারাতেতে ব্ল্যাক বেল্টধারী এবং গত 3 বছর ধরে প্র্যাকটিস করাই।
আমি মনে করি আমার ক্রীড়াবিদদের যেসব সমস্যাগুলো সেগুলো আমি খুব ভালো জানি এবং আমি নিজে যে সমস্যাগুলো ফেস করেছি।
সবাই যেন হচ্ছে যে চাইলেই খেলতে পারে, আমি সেই পরিবেশ তৈরি করব।
বিশ্ববিদ্যালয় ক্রীড়াঙ্গনের সমস্যাগুলো সবার জানা। ঢাকার অন্যান্য এলাকার মতো ক্যাম্পাসেও মাঠ, জিমনেশিয়াম, সুইমিং পুল থাকলেও সুযোগ সুবিধার অভাব। নারীদের জন্য পর্যাপ্ত সুযোগ নিশ্চিত করা, ইনডোর গেমস ও ই স্পোর্টসের ব্যাপারেও প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা।
খেলাধুলা কেন রাখা হয়েছে? যাতে স্টুডেন্টরা ডিপ্রেশনে না ভোগে, তারা যাতে মাদকাসক্ত না হয়। আমার টার্গেট হচ্ছে এই মাদকাসক্ত থেকে দূরে ছড়ানোর জন্য প্রত্যেকটা স্টুডেন্ট যাতে কোনো না কোনো খেলায় পার্টিসিপেট করে।
আমাদের জিমনেশিয়াম এখানে আধুনিকায়ন করার প্রয়োজন রয়েছে। তারপর আমাদের যে সেন্ট্রাল ফিল্ড সেটা একদম কাদা, বৃষ্টি হলে খেলা অনুপযোগী।
ক্রীড়াঙ্গনে যেন বহিরাগতদের কোনো ধরনের অ্যাক্সেস না থাকে সেটি অবশ্যই নিশ্চিত করব এবং শিক্ষার্থীদের যে শিডিউল, এই শিডিউলের সাথে কম্বিনেশন করে ওই শিডিউলগুলো ঠিক করব।
মেয়েদের কমন রুমে এখনো কোনো ওরকম ফ্যাসিলিটিস নাই এবং ইনডোর ফ্যাসিলিটিস হল ভিত্তিক হোক, সেন্ট্রাল যে হোক, সেই ফ্যাসিলিটিসগুলো নাই। তো সেসব জায়গায় আমি হচ্ছে কাজ করতে চাই।
বহু বছর পর খেলোয়াড় কোটা চালু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ক্রিকেটার তানজিম সাকিব, তাওহিদ হৃদয়, ফুটবলার ঋতুপর্ণা চাকমা, সানজিদা আক্তাররা দেশসেরা বিদ্যাপীঠের শিক্ষার্থী। খেলোয়াড় কোটা থেকে আসা এমনই একজন রেহেনা আক্তার।
এখানে সাধারণ শিক্ষার্থীদের খেলাধুলায় উন্নতি করা, আউটডোর যে গেমগুলো আছে সেগুলা প্রতি বছর চালু করা, বেশি বেশি আউটডোর যে গেমগুলো আছে সেগুলা প্রতি বছর চালু করা, বেশি বেশি ইভেন্ট মাঠে নামানো।
সাফ জয়ী এই ফুটবলার বিনা প্রতিদ্বন্দ্বিতায় শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল সংসদের বহিরাঙ্গন ক্রীড়া সম্পাদক নির্বাচিত হতে যাচ্ছেন।
তো অবসর টাইমটা যখন থাকবে চেষ্টা করব সবাইকে মাঠে একসাথে নিয়ে কিছু শেখানোর আর কি।
একসময় দেশের খেলাধুলায় গৌরবোজ্জ্বল অধ্যায় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের। জাতীয় পর্যায়ে আছে বহু সাফল্য। হারানো গৌরব ফিরিয়ে আনার পাশাপাশি সাধারণ শিক্ষার্থীদের বিনোদনের জন্য কাজ করতে চান ক্রীড়া সম্পাদক প্রার্থীরা।